প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্রামীণ পরিবেশ, গ্রামের অপরূপ দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ঘরবাড়ি, আধা পাকা ঘর, টিন শেডের ঘর, গ্রামের গাছগাছালি, বৃক্ষরাজি, অসাধারণ গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এটি ঢাকা সিলেট হাইওয়ে রোডের দুই পাশে অবস্থিত। আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি ঢাকা-সিলেট হাইওয়ে রোডের পাশে Roshidpur Bazar. Roshidpur বাজারের অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রশিদপুর বাজারে অসংখ্য টিন শেডের ঘর রয়েছে, আধা পাকা ঘর রয়েছে এবং এখানে ছোট ছোট বিল্ডিংও রয়েছে, তা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ রশিদপুর বাজারের দৃশ্য। এবং এর পাশেই কৃষি জমি, কৃষি জমির চারদিকে মানুষের, অসংখ্য মানুষের ঘর বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য। এবং এই কৃষি জমির পাশে একটি ছোট নালা রয়েছে, দীর্ঘতম একটি নালা, যে নালা দিয়ে মানুষ কৃষি জমিতে কৃষকরা সেচ প্রদান করে থাকেন। এই নালা থেকে সহজেই সেচ প্রদান করে থাকেন, যার ফলে এই কৃষি জমির ফসল অত্যন্ত ভালো হয়, কারণ জমিতে প্রয়োজনীয় পানি বা সেচ কৃষকরা পেয়ে থাকেন এই নালা থেকে। অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট্ট প্লাস্টিক কারখানা রয়েছে, সে প্লাস্টিক কারখানাটি দেখানোর চেষ্টা করছি। এবং অসংখ্য বৃক্ষরাজি, অসংখ্য গাছগাছালি রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ এখানে দেখতে পাচ্ছেন। এই গাছগুলো থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি, যা সচরাচর এরকম গাছ বা দৃশ্য গ্রামীণ পরিবেশ আমরা শহরে দেখতে পাই না। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বস্তি রয়েছে, এর পাশেই একটি বিল্ডিং রয়েছে, যে ও একটি অসাধারণ একটি ডুপ্লেক্স বাসা, এবং এর সামনে অনেক খালি জায়গা যা শহরে পাওয়া যায় না। এবং আবারও কৃষি জমি এবং এই হাওরের অপরূপ দৃশ্য। ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশেই এই হাওরটি অবস্থিত এবং তার অপরূপ দৃশ্য, গ্রামীণ পরিবেশ, গ্রামীণ একটা একতলা একটি বাড়ি দেখতে পাচ্ছেন, গাছগাছালি, অসাধারণ দৃশ্যগুলো আপনারা গ্রামীণ দেখতে পাচ্ছেন। এবং এর পাশ দিয়ে মানুষের বসতির ঘরবাড়ির পাশে, বাড়ির পাশে এবং ঢাকা-সিলেট হাইওয়ে রোডের পাশে অসংখ্য ছোট ছোট জঙ্গল রয়েছে, তা আপনারা দেখছেন। এবং গ্রামীণ মেট্রো পথ, যে মেট্রো পথ দিয়ে মানুষ ঢাকা-সিলেট হাইওয়ে থেকে তাদের বাড়িতে যাতায়াত করে থাকেন, সেই মেট্রো পথগুলো দেখতে পাচ্ছেন। আবাদি জমি দেখতে পাচ্ছেন, কিছু কিছু সবজি ক্ষেতও দেখতে পাচ্ছেন। এখানে শিম চাষ করেছে মানুষ, মানুষের শিম ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, শিম চাষের অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং আবাদি জমি, অসাধারণ গ্রামীণ মেট্রো পথ, যে মেট্রো পথ দিয়ে দীর্ঘতম মেট্রো পথ, যে মেট্রো পথ দিয়ে মানুষ ঢাকা-সিলেট হাইওয়ে থেকে বাড়িতে যাতায়াত করে থাকেন। অপরূপ সৌন্দর্য। আপনারা ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে যখন ঢাকা যান, তখন গাড়িতে বসে বসে এই গ্রামীণ মেট্রো পথ, আবাদি জমি, গ্রামীণ পরিবেশ মানুষের বাড়িঘর আপনারা সুন্দরভাবে অবলোকন করতে পারেন। প্রিয় দর্শক, এই আবাদি জমিগুলোতে মৌসুমে মানুষ বিভিন্ন ধান, সবজি চাষ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আবাদি জমি, গ্রামীণ পরিবেশ কি সুন্দর, আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা। প্রিয় দর্শক, আপনারা ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট আমার সাথে থাকবেন।